হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এসেছি আপনাদের সাথে আরেকটি আমার ছুটির দিনের ভিডিও নিয়ে। ছুটির দিনে আমাদের কী কী প্ল্যান ছিল, আমরা কী কী করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পরে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যেহেতু ছুটির দিন অবশ্যই আমার কাজ একটু বেশি থাকবে আর একটু তাড়াহুড়াতে থাকবো, এটাই স্বাভাবিক। তো সকালেই আমি ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ঝটপট নাস্তা খোলা পিঠা, মানে এটা তো মাটির তাওয়াতে করতে হয়, কিন্তু আমি মাটির খোলাতে পারি না, তাই ফ্রাই প্যানে বেশিরভাগ করে ফেলি। আর ফ্রাই প্যানে করলে আমার যেন মনে হয় পিঠাগুলো আমার হাতে সুন্দর হয়, তো এই জন্যই আমি ফ্রাই প্যানটা ব্যবহার করি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এভাবে আমি পিঠাগুলো বানিয়ে আমি আগে নাস্তা করে ফেলেছি, এরপরে আমি আমার চাটা বানিয়ে খেয়ে নিয়েছি। পরে আমার ছেলেকে আমি নাস্তা খাইতে দিলাম, সে আমাকে উল্টো বলছে, মা আমাকে একটু ভিডিও করো, একটু আমাকে ভিডিও করে দাও, আমি নাস্তা করছি, এটা আমাকে একটু ভিডিও করে দেখাও। পরে তাকে নাস্তা খাইয়ে এদিকে আমি আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিলাম, সেও নাস্তা করে নিচ্ছে। এরপর সে গোসল করে চলে গেল নামাজে। আর যেহেতু শুক্রবার ছিল তো আমার একটু তাড়াহুড়া ছিল। পরে তারা নামাজ পড়তে চলে যাওয়ার পর আমি এদিকে আমার ফার্নিচারগুলো ক্লিন করে নিলাম। ক্লিন করার পরে ভাবলাম তারা আসার আগে আমি বেডশিটটা চেঞ্জ করে ফেলি। এরপর আমি আমার বেডশিট চেঞ্জ করে রান্নার কাজে চলে গেলাম। কারণ হচ্ছে আজকে আমি রান্না শুধু এই এক পদে রান্না করব, আমি তেমন বেশি কিছু রান্না করব না। আমাদের একটা প্ল্যান আছে, আমরা আজকে একটু বাইরে যাব, খাওয়া দাওয়া শেষ করে একটু তাড়াহুড়ো আছে আমাদের। তো এই কারণে আমি শুধু একটা মাছই রান্না করেছি। আর আগের দিনে কিছু সবজি বেঁচে গিয়েছিল, তো সেগুলো দিয়েই আমি দুপুরে চালিয়ে দিব। আজকে আমি মাছটা একটু অন্যরকমভাবে রান্না করেছি। এখানে আমি জলপাই আর টমেটো আর আলু দিয়ে হচ্ছে মাছটা রান্না করেছি। খেতে খুবই ভালো হয় জলপাই দিলে। তো আমি একটু করে টেস্ট করে দেখছিলাম বেশি টক হয়ে গেছে কিনা, না মাশাআল্লাহ দিলে ঠিকই আছে। এরপর আমরা ভাত খাওয়ার পরে বের হয়ে গেছি। বের হয়ে আমরা এখানে সামনে আমাদের ঘরের খুবই কাছে গুলিস্তান পার্ক আছে। গুলিস্তান পার্কটাতেই হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, কারণ আমাদের ঘরের কাছে তেমন কোনো কোথাও যাওয়ার মতো, বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার মতো তেমন কিছুই নেই যেখানে বাচ্চারা গিয়ে একটু এনজয় করতে পারবে। তো এদিকে আমরা অপেক্ষা করছিলাম বোট রাইডিংয়ের জন্য। আর এখানে হচ্ছে 12 মিনিট করে বোট রাইডিং করতে হয়। তো আর আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমি যে বোটটা নিয়েছি সে বোটের যে সাইডে আমি বসেছি ওই সাইডে প্যাডেলটাই ভালো, আমার হাজব্যান্ডের সাইডে প্যাডেলটা কিন্তু এতটা ভালো না। তো সে কোনোভাবেই হচ্ছে সেটা ঘোরাতে পারছিল না। তো কি আর করার, তো তার লাকটা এতটাই ভালো যে আমাকে দিয়েই হচ্ছে সে চড়ে নিয়েছে, যেখানে সে আমাকে চড়ানোর কথা। বাচ্চাও আমার কোলে ছিল, আবার এদিকে প্যাডেলও দিচ্ছিলাম। পরে হচ্ছে সে আমার কাছ থেকে বাচ্চাটা নিয়ে ফেললো, আর আমি প্যাডেল দিয়ে দিয়ে তাকে হচ্ছে অনেক কষ্ট করে তাকে আমি চড়ালাম। আর এটা কিন্তু একটু কষ্ট হলেও কিন্তু এটার একটা মজা আছে। একটু প্রেশার দিতে হয় ঠিক, কিন্তু রাইডিংটা আমার খুব এনজয় করেছি। এরপর বাচ্চাকে নিয়ে আবার একটু প্লেনের সাইডে চলে আসলাম। তো আমার ছেলে বলল যে সে প্লেন চড়বে, তো প্লেনে তাকে উঠিয়ে দিলাম। এরপর আমার মেয়ে কেন বাদ যাবে, আমি আমার মেয়েকে নিয়ে হচ্ছে এই ড্রাগন রাইডের মধ্যে উঠে গেলাম। তো সে খুব এনজয় করেছে, তার জন্য তো এটা ফার্স্ট টাইম, সে কখনোই হচ্ছে পার্কে আসেনি। আর প্রথমে এসে সে এগুলো দেখে তো মানে সে খুবই অবাক। এরপর একটা একটা করে হচ্ছে সবগুলো রাইডে আমার ছেলেকে চড়ালাম। সে তো খুবই খুশি, সে কোনটার মানে কোনটা বাদ পড়লো শুধু সেটাই খুঁজে যাচ্ছিল যে মা এটা তো চড়া হয়নি, এটা তো করা হয়নি। ও এটাতেও চড়ার জন্য বসেছিল, কিন্তু এটা এতটা উপরে ছিল যে আমার তো মনে হয় না যে সে এটার উপর চড়তে পারবে, তো তাকে আর সেটাতে আমি উঠাইনি। এরপর আমরা হচ্ছে পরে আমি আর আমার হাজব্যান্ড বললাম সব রাইড তো চড়া হয়ে গেছে, আমাদের জন্য কি কোনো রাইড নেই? পরে আমার হাজব্যান্ড বললো যে আসো তোমাকে একটা জায়গায় চড়াই। পরে সে আমাকে ফেরি হুইলসের মধ্যে নিয়ে আসছে, তো বললো যে ফেরি হুইলসের মধ্যে চড়বা? তো তখন আমি বললাম যে থাক, আমরা বাচ্চাদের সাথে বাচ্চা হতেও বা মন্দ কী। পরে আমরা ফেরি হুইলসের মধ্যে হচ্ছে ঢুকে সেখানে বেশ কিছুক্ষণ চড়েছি। এরপরে
অনেক বছর পর এই রাইডটা নিয়ে অনেক বেশি মজা করেছি। এরপর আমরা পার্ক থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখান থেকে নাস্তা করে চলে যাচ্ছি আমার ননাসের বাসায়, কারণ আমার ননাস নাকি অসুস্থ, তো তাকে দেখতে গিয়েছি। আর এখানে ঢোকা মাত্র তো আমার মেয়ে তাদের বিড়ালটা নিয়ে এত খেলা করেছে, বিড়াল তো তার ভয়ে এক কোনায় হচ্ছে লুকিয়ে আছে। বিড়ালের শুধু মুখ থাকলে বলতো ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আল্লাহ।